মানুষের মৌলিক অধিকার দাবি নিয়ে লোকসভায় প্রার্থী দিচ্ছে জনসংঘ পার্টি লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে ইতিমধ্যে এই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে প্রচারও শুরু হয়েছে জোর কদমে স্বাধীন ভারতের ইতিহাসে সাধারণ মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে এই প্রথম রাজনৈতিক দল হিসেবে ভোট ময়দানে নামতে চলেছে জনসংঘ পার্টি আঠারোতম লোকসভা নির্বাচনে আপাতত চারটি আসনে প্রার্থী দিতে চলেছে এই রাজনৈতিক দল আজ কলকাতায় সাংবাদিক সম্মেলনে একথায় জানালেন পার্টির পশ্চিমবঙ্গের প্রধান সাধারণ সম্পাদক রাজকুমার মিশ্র আপাতত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন বুলা অধিকারী এমনটাই জানালেন প্রার্থীর শীর্ষ নেতৃত্ব এদিনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বিশ্বাস রাজা ব্যারাকপুরের প্রার্থী বুলা অধিকারী অধিবাসী কুর্মী সমাজের পশ্চিমবঙ্গের সভাপতি যুধিষ্ঠির মাহাতো পুরুলিয়া জেলা কমিটির সদস্য ভদ্রদুলাল মাহাতো ও মহাদেব মাহাতো সহ অন্যান্যরা

এখনো পর্যন্ত চিন্তা ভাবনা হয়নি তবে আমরা চিন্তা ভাবনা করি এখন এদের যে এজেন্ডা গুলো লেখা আছে আপনার এদের ইয়ে দেখেছেন যারা বলছে এখানকার আদি সমস্ত আদিবাসী উন্নয়ন চাই এরা আমাদের বিশেষ করে কুরমালি ভাষা এবং সংস্কৃতি এবং এখানে যে পাহাড় পর্বত মানে জল জমল জমি জমি এর উপর জিনেরা কাজকর্ম করবেন সেই জন্য এদের সাথে আমাদের নৈতিক সমর্থন থাকছে আমি জনসংঘ পার্টির স্টেট জেনারেল সেক্রেটারি আমরা এখন পশ্চিমবাংলায় জনসংঘের দিক থেকে আমরা চারটে ক্যান্ডিডেট দিতে চলেছি তার মধ্যে একজন হচ্ছেন আমাদের ভুলাধিকারী যিনি ব্যারাকপুর লোকসভা থেকে ক্যান্ডিডেট হচ্ছেন না এখন আমরা সেরকম উপযুক্ত ক্যান্ডিডেট পাচ্ছি না উপযুক্ত ক্যান্ডিডেট পেলে আমরা অবশ্যই দেবো যারা আমাদের নীতি সিদ্ধান্ত মেনে চলবে ওরকম যদি ক্যান্ডিডেট পাওয়া যায় অবশ্যই দেবো এখন আমরা আপনাকে একটা ক্যান্ডিডেট নাম বললাম ব্যারাকপুরের ভুলাধিকারী দুটো মালদার আছে নট আর সাউথে কিন্তু ওটা এখন নাম দিতে পারবো না এই কারণে যে ওখানে রাজনীতি একটু অন্যরকম হয় ওখানে প্রেস খবর ছাড়ার আগে যদি নাম উদ্ভাবে কিছু ঘটে যায় ওই জন্য বলতে পারবো না দমদম দিচ্ছি মালদায় দিচ্ছি নেমেছিলাম তো মানে লোকে উৎসাহ পেয়েছিলাম কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম আসেনি তখন লোকে এতটা চিন্তা না তখন একটা বিজেপি দপট ছিল দু হাজার চোদ্দোর পরে মোদীর একটা তখন জনসংখ্যা লোকে ভালোবেসেছে কথা বলেছে কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম পাইনি এটা প্রথম তো আরম্ভ ছিল উনিশশো যখন শাহ প্রসাদ মুখার্জি করেছিলেন তারপরে দ্বিতীয়ভাবে আরম্ভ হয়েছিল উনিশশো যখন বলরাজ মধক করেছিলেন তারপরে তৃতীয়বার আমরা আরম্ভ করছি এটা আপনার উনিশশো বিরানব্বই আমরা চাইছি যে ওদের কাছে এটা কি যে ওরা আজ বছর পঁচাত্তর বছর থেকে যেটা ওরা অধিকার ছিল পাইনি সেই অধিকার নিয়ে আমরা মাঠে নেমেছি রাস্তায় নেমেছি আমরা চাইছি আমাদের একটু সমর্থন করুন আশীর্বাদ দিক যাতে ওদের যেটা মৌলিক অধিকার আমরা পূরণ করতে পারি প্রথম থেকেই আছে যে প্রত্যেক আপনার বিধানসভা এরিয়াতে এক একটা করে মহিলা থানা হওয়া দরকার চব্বিশ ঘন্টা মহিলা পুলিশ টহল দরকার আর মহিলাদের রোজগার নিয়ে মানে মহিলাদের নিয়ে আমাদের অনেক প্রকল্প আছে আমাদের এজেন্ডা আমরা শুধু আদিবাসী কর্মী সমাজের সাথে না আমরা যে সমাজগুলো পিছিয়ে রয়েছে তাদের সবাইকে আমরা সমর্থন দিচ্ছি তারা সামনে আসুক ইলেকশন করুক ইলেকশন হয়ে এমপি মানে সদনে যান নিজের অধিকারটা নিজে লড়ুক আমরা সেরকম সমস্ত দলকে সমর্থন দিতে চাই বিশেষ করে আমাদের অজিত বাবুর সাথে আর দুশো যেটা কথা হয়েছে আমরা কোনো যত্ন ইলেকশন করছি না আমরা ওনাকে সমর্থন দিচ্ছি ওনারা আমাদের ক্যান্ডিডেটকে সমর্থন দেবে যেখানে যেখানে ওনাদের ক্যান্ডিডেট থাকবে জনসংঘের সমর্থন দেবে আর যেখানে যেখানে জনসংঘের ক্যান্ডিডেট থাকবে সেখানে কুড়ি আদিবাসী কুড়ি সহ আমাদেরকে সমর্থন দেবে দেখুন আমরা প্রতিদ্বন্দ্বতা যে বলতে যেটা সেই অর্থে যে চলে ক্ষমতা দখলের যে লড়াই আমরা সেটা করতে আসি আমরা দেশের প্রতিটি মানুষকে জানাতে এসেছি আপনার কি অধিকার পাওয়া উচিত ছিল কি পাননি আমরা সেটাই জানাতে এসেছি যে পৃথিবীর প্রত্যেকটা স্বাধীন দেশে মৌলিক অধিকার গুলো মিনিমাম যে মৌলিক অধিকার সেগুলো যাতে পূরণ আগামী ভবিষ্যতে সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি মানুষের কাছে মানুষের অধিকার মানে রাজনীতি বলতে আমি রাজনীতি ক্ষমতা বলছি না আমি এই জনসংঘ পার্টিতে রাজনীতি মানে হচ্ছে দায়িত্ব আমি সেই মানে ব্যারাপুর লোকসভা মানে লোকসভার যে মানে অধিবাসীদের তাদের কাছে আমার দায়িত্ব এবং তাদের যে অধিকার সেটা নিয়ে আমি লড়াইতে নামবো